দুনিয়ার কোনো মানুষের কাছে যে এলেম নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে যেই এলেম ছিল না, সেই এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, ইহ জগৎ পরজগতের যত এলেম যত জ্ঞান, সকল এলেম সকল জ্ঞান আমার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। কবরের পাশ দিয়ে হেঁটে যাই, জীবনে কতবার কবরের কাছে গিয়ে দোয়া করলাম, মা বাবার কবরের পাশে দাঁড়াইলাম, আত্মীয় স্বজনের কবরের পাশে দাঁড়াইলাম, জিয়ারত করলাম, কিন্তু কবরের মধ্যে কি চলতেছে এটা দেখার কোনো ক্ষমতা আমাদের, কথা বলেন না, কিন্তু আমার নবীর ছিল কিনা? জোরে বলেন, ছিল কিনা? রাসূলুল্লাহ একবার যাচ্ছেন দুই কবরের পাশ দিয়া, দুই কবরের পাশ দিয়া যাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা কবরাইন, দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীরিন, বড় কোনো অপরাধের কারণে এই দুই কবরে আযাব হয় না, তাদের অপরাধ একেবারে সামান্য, একেবারে কি সামান্য, বড় কোনো অপরাধ তারা করছে এমন নয়, একেবারে সামান্য অপরাধ, এই অপরাধের কারণে এদের কবরে আযাব হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দিলেন কবরের মধ্যে আযাব হচ্ছে। পাশ দিয়ে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম যাচ্ছেন, কেউ দেখেন নাই, কিন্তু আমার নবী সেইটা দেখছেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, ও সাহাবী, বড় কোন অপরাধের কারণে এই কবরে আযাব হয় না, একেবারে সামান্য মামুলি অপরাধ। এক নাম্বার, প্রথম ব্যক্তির কবরে আযাব হয় লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, ইনি যখন প্রস্রাব করতেন প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতেন না, প্রস্রাব করার পরে ভালোভাবে পবিত্রতা অর্জন করতেন না, এই জন্য এই তার কবরের মধ্যে আযাব হয়। এবার চিন্তা করে দেখেন, আমরা যারা প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য প্রস্রাব করি, যদি ভালোভাবে পবিত্রতা অর্জন করতে না পারি, পবিত্রতা যদি ভালোভাবে অর্জন করতে না পারি, তাহলে এই সামান্য কারণেও আমার কবরে আমার আল্লাহ আযাব দিতে পারেন। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য প্রস্রাব করার পরে আমরা একটু ঢিলা কুলুপ ব্যবহার করি। আজকে দেখবেন এক শ্রেণীর মানুষ এইটার বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে। কথা কন না, আছে না নাই? আরে মানুষের অবস্থা দেখবেন, কোন কোন মানুষ প্রথম পর্যায়ে প্রস্রাব করতে বসলে একেবারে তার ক্লিয়ার হয় না, একটু দাঁড়ানোর পরে আবার একটু ব্যাক পায়। কথা কোন ঠিক কিনা?
তাহলে একটু দাঁড়ায় ঢিলা করার পরে আপনি যদি আবার বসেন, আপনার ভিতরটা একেবারেই ক্লিয়ার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এজন্য প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন, আর নয়তো কবরে আযাব হবে। আল্লাহর হাবিব বললেন, ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি ফিন নামিমা। দুই নাম্বার যেই ব্যক্তির কবরে আযাব হয়, তিনি নমিমা করতেন, সগলখড়ি করতেন। সগলখড়ি বুঝেন? কথা কয় না। সগলখড়ি বুঝেন? একজনের কথা আরেকজনের কাছে লাগায় দেয়। আছে না এমন কিছু লোক? কথা কয় না। আছে না এমন কোন লোক? বলছে যে ভাই তোর কাছে বলছি আমানত, বলিস না, একটু পরে গিয়ে কয়ে দেয়। এই একজনের কথা আরেকজনের আরেকজনের কানে যারা লাগায় এদেরকে বলা হয় সগলখোর। আমরা তো এটা কোনো অপরাধী মনে করি না, কথা কন না। কিন্তু এই অপরাধের কারণে কবরে কঠিন আযাব দিতেছেন কে? জোরে বলেন না কে? আল্লাহ। দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব হয়, অপরাধ একটাই, সেটা হচ্ছে তিনি নমিমা করতেন, সগলখড়ি করতেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই দুই অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আরো জোরে কন।